আসসালামু আলাইকুম। দেখুন, এইরকম ভিডিওগুলো কিন্তু বর্তমানে ট্রেন্ডিংয়ে আছে। আপনি চাইলেও কিন্তু জাস্ট আপনার একটা ফটো দিয়েই এরকম ভিডিও বানাতে পারেন। তো খুবই সহজ একটা কাজ, হয়তো আপনারা না জেনে থাকলে আপনাদের কাছে কঠিন মনে হচ্ছে, বাট আমি যদি আপনাদেরকে দেখাই আপনাদের কাছে খুবই সহজ মনে হবে। আর এরকম ভিডিওগুলো কিন্তু বর্তমানে অনেক ভাইরাল হচ্ছে, তো আপনি চাইলে কিন্তু আপনার ফটো দিয়েও এরকম ভিডিও বানাতে পারেন। তো ভালোভাবে বুঝতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। এআই দিয়ে এরকম bodyguard ভিডিও বানানোর জন্য আপনারা প্রথমে আপনাদের ফোন থেকে টিকটক অ্যাপসটা ওপেন করবেন। টিকটক অ্যাপসটা ওপেন হয়ে গেলে হাতের ডান পাশে উপরে দেখবেন যে সার্চের আইকন আছে, তার উপর ট্যাপ করে দেবেন। এখন এখানে আপনারা লিখবেন B O D Y G U A R D, just এখানে bodyguard লিখবেন। দেখুন প্রথমেই সাজেস্ট করতেছে bodyguard এআই ফিল্টার, এর উপর ট্যাপ করে দেবেন।
Na festa do fim de semana, só rolê bom. Ela chega.
তো দেখুন এখানে কিন্তু কতগুলো ভিডিও সামনে আসছে। তো এখান থেকে আমি একটা ভিডিও সিলেক্ট করে নেব, আপনারাও কিন্তু সেমভাবে কাজগুলো করবেন। তো এখানে যে ভিডিওটা দেখাচ্ছে এই ভিডিওর উপর যদি আমি ট্যাপ করি, এখন এখানে দেখুন ইফেক্ট লেখা আছে, এর উপর ট্যাপ করে দেবেন। তারপর ইউজ this effect এর উপর ট্যাপ করে দেবেন। এখন এখানে যে আপনার গ্যালারির ফটোগুলো দেখাচ্ছে, এখান থেকে আপনি একটা ফটো নিয়ে নেবেন। আর এখানে একটা কথা বলে রাখা ভালো যে আপনারা এখান থেকে যদি আপনার গ্যালারির সবগুলো ফটো দেখতে না পান, তাহলে এই যে এইখানে গ্যালারির আইকন আছে, এর উপর ট্যাপ করলে আপনার গ্যালারিটা দেখাবে, সেখান থেকে আপনি ফটো নিতে পারেন। বাট এইখানে ট্যাপ করলে যে আপনার গ্যালারিটা ওপেন হবে, সেখান থেকে কোনো ফটো নেবেন না, তাহলে কিন্তু এই ইফেক্ট ব্যবহার করতে পারবেন না। তো আমি জাস্ট এখান থেকে আমার একটা ফটো নিয়ে নিচ্ছি। তো এই ফটোটা কিন্তু জেনারেট হবে, একটু সময় নেবে, এখানে আপনারা অপেক্ষা করবেন, ভিডিওটা কিন্তু এআই বানিয়ে দেবে। আমি দেখাচ্ছি আপনাদেরকে।
Na festa do fim de semana, só rolê bom.
দেখুন এখানে কিন্তু এআই আমার ভিডিওটা বানিয়ে দিয়েছে। তো আপনারা এখানে চেষ্টা করবেন আপনার ক্লিয়ার যে ফটো আছে সেই ফটোটা দেওয়ার জন্য। এখন এখান থেকে আপনারা এই ভিডিওটা গ্যালারিতে সেভ করবেন। এর জন্য এখানে যে নিচের দিকে তীর চিহ্নের মতো আছে এর উপর ট্যাপ করে দেবেন এবং এইখানে সবার নিচে দেখবেন লেখা আছে সেভ, এর উপর ট্যাপ করে দিলে এই ভিডিওটা কিন্তু গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং নেক্সটে আপনারা এআই দিয়ে কোন ধরনের ভিডিও এডিট দেখতে চাচ্ছেন বা শিখতে চাচ্ছেন সেটা আমাকে কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব ওই ধরনের ভিডিও আপলোড দেওয়ার জন্য।